ইউএনও সাহেবের নিকট চেয়ারম্যানের বিরুদ্ধে হাফেজিয়া মাদ্রাসার পঞ্চাশ হাজার টাকা আত্মসাতের অভিযোগ।
এগুলো সব কালীগঞ্জ বাগে জান্নাত হাফিজিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষকরা আছে। তো এই প্রতিষ্ঠানটা ইতিপূর্বে চেয়ারম্যান সাহেব সভাপতিত্বে চলতো। তো উনি চলে যাওয়ার পরে পঞ্চাশ হাজার টাকা আমার কাছে রেখে চলে গেছে। ইনি ছিলেন মোতামিম। এই টাকাটা যদি আপনার মাধ্যমে এবং এই দুজনকে একটু একত্রিত করে একটু উদ্ধার করে দিতেন আমাদের এই তিন বাচ্চাগুলো।
কার কাছে সে টাকাটা?
এটা চেয়ারম্যানের কাছে আছে,
কে কাকে দিছে?
এটা কালেকশনের টাকা
এটা
হ্যাঁ, সেই টাকা আপনার কাছে দিছে, আপনি চেয়ারম্যানের কাছে দিচ্ছেন, কে দিছে?
চেয়ারম্যানের কাছে আছে। না না আমি না, ইনি
সাত আট বছর আগের ঘটনা আর কি। এটা কালেকশনের টাকা, এটা মামার কাছে জমা ছিল, এটা দেয় নাই আর কি।
এখন পর্যন্ত দেয় নাই,
না স্যার, আমি আমি তো আমি
মাঝখানে কয়েকবার, হ্যাঁ
সাত আট বছর যে, এটা এতদিন না, একটু দাঁড়ান,
আমি আমি নিজে
এটা যে
সাত আট বছর যে হলো, এতদিন কাউকে বলেন নাই বা এতদিন চান নাই?
এলাকার লোকজন জানে, সমাজবাসী আর কি।
উনি নিজে সভাপতি ছিল, আমরা জানি, সমাজের লোক সবাই জানে।
তা এতদিন
আরও
উনি সভাপতি, আর আবার ওখানে কি না কথা
চান নাই কেন?
আমি স্যার
আমি
বলেন, উনি নিজে সভাপতি ছিলেন।
আমি নিজেই স্যার ওইটার প্রতিষ্ঠাতা স্যার।
আপনি সভাপতি। হুম।
সে দুই হাজার চার সাল থেকেই আমি নিজে প্রতিষ্ঠাতা করে এখন যত অনুদানের টাকা আসছে ওনারা, আমি জীবনে কোনোদিন শুয়েও দেখি নাই, নাইরেও দেখিনি, কোনো কিছুই না। আমি কোনোদিন আপনার টাকা জমাও নেই। আমি নিজে এত টাকা অর্থনৈতিক মানুষের কাছে ব্যয় করছি, কোনো এলাকা নাই।
উনি ব্যয়ের মধ্যে এতটুকুই করছে, ওই এই বাচ্চাগুলো ছিল মাদ্রাসা, এখানে মাদ্রাসায় এই মসজিদে নিয়ে নিল না, বাসায় দশ শতক জমি দিবে বলে সেটাও দেয় নাই। আবার এক বিঘা জমি আবাদি জমি দিতে চাইছে, সেটাও দেয় নাই। এইটুকু উপকার উনি কিন্তু করছে।
এটা ভুল কথা স্যার।
কি কোনো টাকা ওনাকে দিচ্ছেন?
আমি দেই নাই, এটা কালেকশনের টাকা আর কি।
এই তো।
জমা আছে
মানে মাহফিল উপলক্ষে জনগণের কাছ থেকে মানে কালেকশন করা হয়েছে, জনগণের টাকা আর কি এটা।
যারা জনগণ কালেকশন করছে তাদেরকে আমার কাছে নিয়ে আসেন, আমি শুনে তারপরে।
এখন স্যার একটু স্যার শুনেন, এটা কালেকশন।